আমার কোন পাঁচটি জিনিস ভালো করে শুনে নাও। আরে পাঁচটি জিনিস আমার আল্লাহ ব্যতীত কে হয়ে জানে না। এক নম্বরে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নম্বর ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এটা পৃথিবীর কেউ জানে না, আমিও জানি না, আপনিও জানেন না, সভাপতি জানে না, সেক্রেটারি জানে না, কেউ এই বিষয় খবর জানি না। বন্ধুরা রে আমার, কিয়ামত কখন হবে, কোন সময় হবে, এটা পৃথিবীর কেউই বলতে পারবে না। আমার আল্লাহ পাঁচটির মধ্যে একটি বলছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এটা কেউই জানে না। আমার আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফান, এমন একটা সময় আসবে যেই সময়টা কিয়ামত শুরু হয়ে যাবে, ওই সময়টায় দুনিয়াটা শেষ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। বন্ধুরা রে আমার, কিয়ামত কোন সময় হবে কোনো ব্যক্তির কাছে এই খবর নাই, খবরটা রাখে একমাত্রই আমার আল্লাহ। আরে সেই দিন দুনিয়া ধ্বংস হইব রে আমার মুরব্বী বাবাজিরা গো, ভালো করে শুই না নাও। আসমানটা কাচের গুল্লির মতো টুকরা টুকরা হয়ে পড়বে গো, জমিনটা বিরাষ্ট হয়ে যাইব। আরে এমন একজন ফেরেশতা আমার আল্লাহ রাখছে রে ভাই, যেই ফেরেশতাটাই আমার আল্লাহর ডিউটি পালন করে। পৃথিবীতে তো আমরা ভালো করে ডিউটি করতে পারলাম না, আমার মালিকরে তো আমরা খুশি করতে পারলাম না, আল্লাহ আমাদেরকে যে কথা বলেছে আমরা পয়েন্টে পয়েন্টে আদায় করতে পারলাম না। আমার মুরব্বী বাবারা ও সোনার যুবকের দলেরা, আজকের মাহফিল থেকে শিখে নাও, পাঁচটা জিনিস আমার আল্লাহ জানে, এই পাঁচটা জিনিস পৃথিবীর কেউ হয়ে জানে না। এক নম্বরে কিয়ামত কখন হবে এটা আমরা জানি না, তোমরা জানো না, কেউ হয়ে জানে না, জানে শুধুই আমার আল্লাহ। আমার আল্লাহ কয়ে যেই দিন কিয়ামত হইব রে সোনার যুবকের দলেরা, ভালো করে শুই না নাও, ওই দিনটা আল্লাহর এমন একজন ফেরেশতা আছে গো, যার নাম কিতাবের ভিতর উল্লেখ করা হয় ইসরাফিল আলাইহিস ওয়াসাল্লাম। ইসরাফিল আলাইহিস ওয়াসাল্লামের হাতে আমার আল্লাহ একটা সিংহা দিয়ে দিছে, একটা বাঁশি দিয়ে দিছে। ইসরাফিল আলাইহিস ওয়াসাল্লাম এই বাঁশিটা মুখের মধ্যে বাইরে ঠোঁটের সাথে লাগাইয়া অপেক্ষা করতেছে আমার আল্লাহ কোন সময় হুকুম দিব।
দেখেন, আল্লাহ তাআলা তাকে দায়িত্ব দিছেন যে তুমি কি করবা, এই সিংহায় ফু দিবা।
আল্লাহ তাআলা তাকে দায়িত্ব দিয়েছেন যে তুমি কি করবা, এই সিংহায় ফুল দিবা।
ইসরাফিল আলাইহিস সালাম যখন এই সিংহায় ফু দিবে তখন পৃথিবীতে ভূমিকম্প শুরু হয়ে যাবে,
ইসরাফিল আলাইহিস সালাম যখন এই সিংহায় ফুল দিবে তখন পৃথিবীতে ভূমিকম্প শুরু হয়ে যাবে,
একদিক দিয়ে তুফান শুরু হবে, একদিক দিয়ে আসমানটা ফেটে যাবে, কাছের গুলির মতো পড়বে, মানুষ অফিসে থাকবে, বাজারে থাকবে, রাস্তাঘাটে থাকবে, ব্যবসা বাণিজ্যতে থাকবে, কাজে কর্মে ব্যস্ত থাকবে, যে যেখানেই থাকুক যার যার জীবন বাঁচানোর জন্য সে পাগলের মতো ছুটবে,
একদিকে তুফান শুরু হবে, আসমানটা ফেটে যাবে, গাছের গুলির মতো মানুষ অফিসে থাকবে, বাজারে থাকবে, রাস্তাঘাটে থাকবে, ব্যবসা বাণিজ্য থাকবে, কাজে কর্মে যে যেখানে যার যার বাঁচানোর পাগলের মতো,
কিন্তু উপায় থাকবে না।
কিন্তু উপায় থাকবে না।
ওই দিন মরণ পাকড়াও করবে, ওই দিন কেউ বাঁচবো না, আমিও বাঁচবো না, কেউ বাঁচবে না।
ওই দিন পাকড়াও কেউ বাঁচবে না, আমি বাঁচবো না, কেউ বাঁচবে না।
কোন সময় কিয়ামতটা হবে কেউ খবর রাখি না, ওর মরণটা কার কোন সময় আসবে তাও জানি না।
কোন সময় কিয়ামত হবে মরণটা কার জানি না।
ওই দিন যারা মরবে, ওই দিন যাদের মরণ হবে, তারা মরণ থেকে বাঁচার জন্য ছটফট করবে।
ওই দিন যারা মরবে, ওই দিন যাদের তারা বাঁচার
যারা অফিসে আছে অফিস ছেড়ে দিয়ে অফিস ওই দিন তালা পড়বে না,
যারা অফিসে আছে অফিস ছেড়ে দিয়ে অফিস ওই দিন তালা,
ওই দিন অফিস তালা দিবে, ব্যাংকের লকারে তালা দিবে, এমন সুযোগ পাবে না।
অফিস তালা দিবে, ব্যাংকের লকারে তালা দিবে, এমন সুযোগ পাবে না।
তারা যার যার মতো টাকা পয়সা সব ছেড়ে যার যার জীবন বাঁচানোর জন্য দৌড়াবে।
তারা যার যার সব ছেড়ে যার যার জীবন বাঁচানোর জন্য।
ওই দিন আর কেউ কারো পকেট মারার সুযোগ থাকবে না, ওই দিন কেউ টাকার চিন্তা করবে না, যার যার জীবন বাঁচানোর জন্য সে পাগল হবে।
ওই দিন আর কেউ সুযোগ থাকবে না, ওই দিন কেউ টাকার চিন্তা করবে না, যার যার জীবন বাঁচানোর জন্য শেষে পাগল।
এই জন্য তো আমার আল্লাহ বলছে, কুল্লু মান আলাইহা ফান, একদিন পৃথিবী শেষ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না।
এই জন্য আমার আল্লাহ বলছে, একদিন শেষ হয়ে যাবে, মানুষ বাঁচার জন্য
মানুষ বাঁচার জন্য ছটফট করবে। আইনামাই ইদ্রিকুমুল মাউত, ওই দিন পালানোর জন্য বাঁচার জন্য মানুষ ছটফট করবে। পালাইবা কই যাই আর মানুষ লুকাইবি কই যাইয়া, আইনামা ইদ্রিকুমুল মাউত, পালাইবা কই যাইয়া রে মানুষ লুকাইবি কই যাইয়া, আজরাইলা শিয়া যখন বান্দিবে কশিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইব রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইব রে, পালাইবি কই যাইয়া রে মানুষ লুকাইবি কই যাইয়া, পালাইবি কই যাইয়া রে মানুষ লুকাইবি কই যাইয়া, আজরাইলা শিয়া যখন বান্দিবে কশিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইব রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইব রে। বন্ধুরা রে আমার, মানুষ অফিসের কাজে ব্যস্ততা ছেড়ে দিয়ে যার যার মতো পালাইব।
আরে 10তলা 20তলা বিল্ডিং এ কোনো অফিসে ভালো লাগবে না, বিল্ডিং গুলো দইসা পড়বে রে। যার যার জীবন বাঁচানোর জন্য যখন দৌড়াইবে, একজন হামাগুড়ি দিয়া পইরা যাইব। আজকের ময়দানে আমরা যখন রাস্তায় বের হই, একটা গাড়ি যদি দুর্ঘটনা ঘটতে যায় আমরা সবাই সহযোগিতা করি। একটা মানুষ রাস্তায় যদি পইরা যায় আমরা তার হাত দিয়ে ধরি। ওই দিন মানুষ দৌড়াইতে যাইয়া রে পালাইতে যাইয়া পইরা যাইব, নাক মুখ দিয়ে রক্ত বের হইব, আর একজন পাশ দিয়ে দৌড়ায় যাবে, তবে তারে উদ্ধার করবে না। এ আমার মুরব্বী বাবা ও সোনার যুবকের দলেরা, ওই ময়দানটা কেমন হইব? যার যার জীবন বাঁচানোর জন্য সে যে পাগল হয়ে যাইব, কিন্তু বাঁচতে পারবো না। আরে ওই দিনটা এমন দিন রে বন্ধু, আল্লাহর ওই ফেরেশতা একটা দায়িত্ব নিয়ে নিছে, শুধুমাত্র বাঁশিতে ফু দিবে। এ বাজান, কিতাবের ভিতরে উল্লেখ করা হয় একটা নয়, দুইটা নয়, তিনটা ফু হয়া যাইব। এই তিনটা ফুর ভিতর কোন ফুতে কোন ঘটনা ঘটব এটা কিন্তু অনেকেই আমরা জানি না, ভালো করে শুই না নাও। আরে আল্লাহর হুকুম পাইছে, তিনটা ফু দিতে হইব রে ভাই। এই ফেরেশতারা সিংহা হাতে নিয়ে এরকম ভাবে ঠোঁটের সাথে লাগায়া আসমানের দিকে তাকাইয়া অপেক্ষা করতেছে। আরে আসমানের দিকে তাকাইয়া আমার আল্লাহর হুকুম পাওয়ার জন্য তাকায়া রয়েছে। আমার আল্লাহ না জানি কোন সময় অনুমতি দিব রে, ওই সময় বাঁশির ভিতরে ফুল লাগাইয়া দিব। একটা ফেরেশতা এরকম ভাবে অপেক্ষা করে আমার আল্লাহর হুকুম মাথায় নিয়ে ঠোঁটের সাথে সিঙ্গা লাগাইয়া, আর আমি তুমি কিসের হুকুম পালন করলাম? আমার আল্লাহ যেইটা বলছে আমরা তো মানতে পারলাম না, আল্লাহ যেইভাবে চলতে বলছে আমরা চলতে পারলাম না, যেটা আল্লাহ নিষেধ করছে ওইটার ভিতর আমরা জড়াইয়া যাই। হারাম খাওয়া নিষেধ, আমরা হারামের সাথে জড়িত। হালাল খাইতে বলছে, আমরা হালালের ভিতর নাই। ভালো করে শুই না নাও। আরে আমার রসুল বলছে, লা ইয়াদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম, হারাম দেহ হারাম রক্ত দিয়া যারা দেহটা করাইছে রে বন্ধু, আমার রসুল বলছে এই দেহটা আল্লাহর জান্নাতে যাবে না। আরে ফেরেশতা আল্লাহর হুকুম পাইয়া পাশি হাতে নিয়ে অপেক্ষা করে সিংগাই ফু দেওয়ার জন্য রে বন্ধু। আরে আমার আল্লাহর হুকুম পাই না, বাঁশিতে ফু মারে না।
সেকেন্ড যাইতাছে, মিনিট যাইতাছে, ঘন্টা যাইতাছে, সকাল যাই দুপুর আসে, বিকাল যায় রাত আসে, এরকম ভাবে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। আরে দিনের পরে দিন সপ্তাহ পার হয়ে যায়, হুকুম পাই না। আর 2 সপ্তাহ 3 সপ্তাহ 4 সপ্তাহ পার হয়ে যায়, হুকুম আসে না। ওই ফেরেশতা তো কোনোদিন বিরক্ত হইল না, ওই ফেরেশতা কোনোদিন তো বাঁশিটা নিচে নামাইল না, ওই ফেরেশতা তো এই কথা বলল না, এতদিন ধরে অপেক্ষা করতেছে আল্লাহ হুকুম দেয় না, বাঁশিটা একটু নিচে রাইখা দেই, একটু আরাম করি। আরে আমার আল্লাহর হুকুমের অপেক্ষায় বাঁশি ঠোঁটের সাথে লাগায় আসমানের দিকে তাকাইয়া অপেক্ষা করতেছে রে ভাই, একটা সেকেন্ডের জন্য বাঁশি নামাই না। আমার আল্লাহর হুকুম কেমনে আদায় করে ভালো করে শুই না নাও। এই জন্য তো আমার আল্লাহ বলেছে ওই দিন এই ফেরেশতাটা যখন বাঁশিতে ফু মাইরা দিব, মানুষ যার যার মতো ছটফট করব, কানের তালা ফাইটটা যাইব, এমন আওয়াজ হইব রে। কিতাবের ভিতর উল্লেখ করা হয় ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফু মাইরা দিব, আরে ওই বাঁশির আওয়াজ পৌঁছাইতে গিয়া আরে যতগুলো গাছে তরুলতা যায় আছে গো, সব ভেদ কইরা পাহাড় ভেদ কইরা এই আওয়াজ চইলায় আসবো। ওই দিন কেমনে বাজবো মানুষ, কেমনে বাজবে রে ভাই? যেই পাহাড় বেদি করে আওয়াজ আসবে, এই পাহাড়টা কি হইব জানেননি? কিতাবের ভিতর উল্লেখ করা হয় ওই দিন এই পাহাড়টা তুলার মতো উড়বে গো। এই যে আমাদের মাঝে যখন শিমল গাছের আমরা তুলা পারি, অনেকে যারা তুলা পারে দেখবেন ভালো করে, এই তুলাতে যখন পারা হয়, এই শিমল গাছের ফলে যখন বাড়ি দেওয়া হয়, এই ফলটা যখন ফাইটটা তুলা বের হয়, এক বাড়ির তুলা অন্য বাড়ি যাইতেছে, অন্য বাড়ির তুলা আর এক বাড়ি চলে যাইতেছে, দূরবর্তী জায়গায় বাতাসে উইরা উইরা যায়। আরে পাহাড়গুলো তুলার মতো উড়বে। তাইলে আপনি ভাবেন যে পাহাড় দিয়ে জমিন ঠেকায়া রাখছে রে ভাই, এই পাহাড়টা হইল জমিনের জন্য পেরাক। এই পাহাড় যদি তোলার মতো উড়ে রে, মানুষ কোথায় পালাইব, মানুষ কোথায় পালাইব, ঘর বাড়ি কেমনে থাকবো? ভালো করে শুই না নাও বন্ধুরা রে আমার, ওই দিনের খবরটা আমি জানি না, তুমি জানো না, কেউ জানে না, জানে শুধু আমার আল্লাহ। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আমার আল্লাহ গায়েবে খবর জানে রে বন্ধু, তাছাড়া পৃথিবীর কেউই জানে না। আইরে কিয়ামত যেই দিন হবে এটা আমার আল্লাহ ভালো কইরা জানে। দুই নাম্বারে কোন বিষয়টা পৃথিবীর কেউ জানে না, জানে শুধুই আমার আল্লাহ, ভালো করে শুইনা নাও। ওয়া ইউনাজ্জিলুল গায়ব। দুই নাম্বার ওয়া ইউনাজ্জিলুল গায়ব, আগামীকাল বৃষ্টি হবে কিনা এটা আমি জানি না, আপনি জানেন না।
আগামীকাল বৃষ্টি হবে এটা আমি জানি না, জানেন না।
এইবার যারা টেলিভিশন রেডিওর মাধ্যমে এই খবর পায় যে আগামীকাল বৃষ্টি হবে, অনেক সময় আমরা খবর পাই কিন্তু খবর মিস্টেক, অর্থাৎ বৃষ্টি হলো না।
এইবার যারা টেলিভিশন রেডিওর মাধ্যমে আগামীকাল বৃষ্টি হবে, অনেক সময় আমরা খবর পাই কিন্তু খবর
এই যে বলে ঝড় হচ্ছে, ঝড় হবে, অনেক সময় দেখা যায় কিছু এলাকায় হয়, কিছু এলাকায় হয় না।
হলো না। এই যে হচ্ছে অনেক সময়
আবার যে এলাকায় হয় না অনেক সময় বলে ফেলায় যে এলাকায় বৃষ্টি হবে, ঝড় হবে, সে এলাকায় ঝড় নাই, বৃষ্টি নেই। যে এলাকায় নিরাপদ সে এলাকায় ঝড় বৃষ্টি হয়। অর্থাৎ এতে বোঝা যায় আমাদের দার্শনিক বিজ্ঞানীরা যেটা বলুক সেটা ভুল হতে পারে, কিন্তু আমার আল্লাহর কোনো ভুল নেই।
বোঝা যায় দার্শনিক বিজ্ঞানীরা আর
বন্ধুরা রে আমার, আরে বৃষ্টি হয় আমার আল্লাহর হুকুমে রে বন্ধু। এই বৃষ্টির খবরটা আমাদের যে বিজ্ঞানীরা দিচ্ছে, ভালো করে শুইনা নাও। যারা দার্শনিকরা গবেষণা করে বলতেছে, বিজ্ঞানীরা বলতেছে, এ আমার মুরব্বী বাবা ও সোনার যুবকের দলেরা, আলোচনাটা মনোযোগ সহকারে শুইনা নাও। আগামীকাল বৃষ্টি হইব, অনেকে ভুল করে ফেলাই, কিন্তু আমার আল্লাহ যখন বৃষ্টি দেয়, বৃষ্টি আমার আল্লাহর হুকুম ব্যতীত একটা ফুটা এই জমিনে পড়বে না। এই জমিনের মধ্যে বৃষ্টির কণা ফুটাগুলো কত জায়গায় পড়ে রে বন্ধু, কয় ফুটা বৃষ্টি হয় এই হিসাবটাও আমার আল্লাহ রাখে। একজন ফেরেশতারে আমার আল্লাহ দায়িত্ব দিছে, ও ফেরেশতা তুমি কি করবা, জমিনের মধ্যে যে এলাকায় বৃষ্টি হয়, কয় ফুটা বৃষ্টি হয়, কত ফুটা বৃষ্টি হয় হিসাব কইরা গণনা কইরা আমি আল্লাহরে বলবা। আমার মুরব্বী বাবা ও সোনার যুবকের দলেরা, এই বৃষ্টি হয়, বৃষ্টির ফুটা গণনা করার মতো কোনো দার্শনিক বিজ্ঞান আজও পর্যন্ত আবিষ্কার হয় নাই। অথচ আমার আল্লাহ কয় ফুটা বৃষ্টি দেয় সেটাও হিসাব রাইখা দিছে। তাহলে আগামীকাল বৃষ্টি হবে কি হবে না এই বিষয়টা আমার আল্লাহ ভালো জানে। বন্ধুরা রে আমার, আমরা বৃষ্টির জন্য ছটফট করি, ওই সময় বৃষ্টি না হলে আমরা বৃষ্টি চাই। আবার এমন সময় আমার আল্লাহ বৃষ্টি দিচ্ছে যখন অনেকে কিন্তু নারাজ হয়। অনেক অনেক মানুষ দেখবেন বৃষ্টি হলে কয় আমার ফসলের ক্ষতি হচ্ছে, আমার ফসল হলো না, আমার ফসলের ক্ষতি হলো, এতদিন বৃষ্টি হয় নাই, আমি ফসলটা লাগানোর সাথে সাথে বৃষ্টি হলো, তার মানে আমার ক্ষতি হলো না।
না, আল্লাহ যেটাই করুক সেটা ভালোর জন্য।
আল্লাহ যেটাই করুক সেটা ভালোর জন্যই করে। এই আত্মবিশ্বাস আমাদের ভিতর রাখা প্রয়োজন।
এই আত্মবিশ্বাস আমাদের রাখা প্রয়োজন।
তিনটা জিনিস যে এলাকার ভিতর আসে মনে করবেন ওই এলাকার ভিতরে আল্লাহর রহমত দিছে, ওই এলাকার ভিতরে আল্লাহর রহমত নাজিল করছে।
আসে মনে করবেন আল্লাহর রহমত দিছে, রহমত নাযিল করছে।
তিনটা জিনিস, তার ভিতরে একটা হচ্ছে বৃষ্টি।
তিনটা জিনিস, একটা হচ্ছে বৃষ্টি।
তিনটা জিনিসের ভিতরে একটা হচ্ছে বৃষ্টি।
তিনটা জিনিসের ভিতরে একটা হচ্ছে বৃষ্টি।
যে এলাকায় বৃষ্টি হয় মনে করবেন ওই এলাকায় আল্লাহর রহমত নাজিল হয়।
বৃষ্টি হয় এলাকায় আল্লাহর
বন্ধুরা রে আমার, তিন নম্বরে আমার আল্লাহ বলে ওয়ায়ালামু মা ফিল আরহাম। আল্লাহ বলতেছেন তিন নাম্বার, পাঁচটি জিনিস আমার আল্লাহ ব্যতীত কেউ জানে না। তিন নাম্বার ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে 1 থেকে 2 মাস, 1 থেকে 2 মাস পর্যন্ত এই পেটে কি বাচ্চা হবে এটা পৃথিবীর কোনো বিজ্ঞান, কোনো দার্শনিক কেউ গবেষণা করে পায় না।
মায়ের গর্ভে 1 থেকে 2 মাস, 1 থেকে 2 মাস পর্যন্ত এই পেটে কি বাচ্চা হয় এটা পৃথিবীর বিজ্ঞান, কোনো দার্শনিক কেউ গবেষণা করে পায় না।
আমাদের ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে, 4 মাস 5 মাস হলে তারা বুঝতে পারে।
আমাদের ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে 4 মাস তারা বুঝতে পারে।
আর আমার আল্লাহ বলতেছেন যে 1 থেকে 0 থেকে শুরু করে 2 মাস,
আমার আল্লাহ বলতেছে 0 থেকে শুরু করে 2 মাস
যেটা কোনো কম্পিউটারে কাজ করে না, যেটা কোনো মেশিনে কাজ করে না, বুঝতে পারে না এটা কি, সেখানেও আমার আল্লাহ খবর জানে, ওটাও আল্লাহ জানে যে এটা কি হবে, আমার আল্লাহ কি তৈরি করছে।
যেটা কম্পিউটারে কাজ করে না, মেশিনে কাজ করে না, বুঝতে পারে না এটা, সেখানেও আমার ওটাও জানে কি তৈরি।
বন্ধুরা রে আমার, এই জন্য তো আমার আল্লাহ বললেন 3 নাম্বারে ওয়ায়ালামু মা ফিল আরহাম, আরে মায়ের গর্ভে আমার আল্লাহ 1 থেকে 0 থেকে যেই বাচ্চাটা পাঠাই রে ভাই, পৃথিবীর কারো কাছে খবর নাই, এই খবর কে হই জানে না, জানে শুধুই আমার আল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা তুমি কোথায় ছিলা? ও বান্দা তুমি খবর রাখছনি? ও বান্দা তুমি কোথায় ছিলা রে বান্দা, তুমি খবর জানো নি?
তুমি ছিলা ভাতের ভিতরে, তুমি ছিলা আপেলের ভিতরে, তুমি ছিলা কমলার ভিতরে, তুমি ছিলা মালটার ভিতরে। বান্দা গো, আমি আল্লাহ তোমার মা এবং বাবারে এই খাবারগুলো খাওয়াইতাম।
খাওয়াইতাম,
তোমার মা এবং বাবারে খাওয়াইয়া আমি আল্লাহ 70 ফোঁটা রক্তের ভিতর থেকে এক ফোঁটা নাপাক পানি তৈরি করে আমি আল্লাহ তাআলা তোমারে সৃষ্টি করলাম।
তোমারে বান্দা
বান্দা, আমি আল্লাহ তাআলা তোমারে বানাইলাম।
বানাইলাম, ওই জায়গাটায়
ওই জায়গাটায় পৃথিবীর কেউই তোমারে খাওয়াইতে পারে নাই। ওই জায়গাটায় তুমি কি খাবা, ওই জায়গাটায় তুমি কেমনে থাকবা, ওই জায়গাটায় তোমার কেউ খবর নিল না, ওই জায়গার কেউ খবর জানেও না।
খাওয়াইতে পারে নাই, ওই জায়গাটায় খাবা, ওই জায়গাটায় খাবা, ওই জায়গাটায় খবর ওই জায়গাটা জানেও না।
ওইখানেও আমি আল্লাহ তোমারে রাখলাম, আমি আল্লাহ তোমারে হেফাজত করলাম।
ওইখানে আল্লাহ তোমারে আমি আল্লাহ
তোমারে প্রথমে কি করলাম?
করলাম।
আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে খলিকাল ইনসানু দঈফা, দুর্বল করে, দুর্বল, একদম দুর্বল করে, মানুষের মতো এত দুর্বল আর কেউই নাই।
আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে দুর্বল দুর্বল, একদম দুর্বল করে, মানুষের মধ্যে এত আর কেউ
এই দুর্বল করে বানাইছে আল্লাহ তাআলা।
দুর্বল করে বানাইছে আল্লাহ তাআলা।
আর সেই মানুষকে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তোমাকে ওই পেটের ভিতরে কি করলাম?
সেই মানুষকে আল্লাহ করলাম,
ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন। বান্দা, তোমাকে আমি সৃষ্টি করলাম, কিভাবে করলাম, কোথায় ছিলা, কোথায় আসলা, একটাবার চিন্তা করছো?
সৃষ্টি করলাম, কিভাবে কোথায় আসলাম আবার চিন্তা করছো?
আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে
আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে
ওয়াখালাকনাকুম আজওয়াজা, আল্লাহ আমাদেরকে জোড়াই জোড়াই বানাইছে।
জোড়াই জোড়াই।
বন্ধুরা রে আমার, আল্লাহ বলে আমি তোমাকে সর্বপ্রথমে একটা রক্তের পিণ্ডতে তৈরি করলাম, একটা রক্তের টুকরায় পরিণত ছিলারে বান্দা, সেইখান থেকে আমি আল্লাহ একটা গোস্তের টুকরায় পরিণত করলাম।
আল্লাহ বলে আমি তোমাকে পরিণত করলাম, সেখানে তোমাকে আমি আল্লাহ
সেইখানে তোমাকে আমি কি করলাম, আমি আল্লাহ সুন্দর করে তোমার ভিতরে এত সুন্দর করে একটা বডি বানাইলাম, ওই বডির ভিতরে আমি আল্লাহ হাড় দিলাম, ওই হাড়ের ভিতর ক্যালসিয়াম দিলাম, হাড়ের উপরে গোস্ত লাগাইলাম, গোস্তের উপরে চামড়া লাগাইলাম।
বানাইলাম, আল্লাহ হাত লাগাইলাম,
আমি আল্লাহ ফি কররি মাকনুন, একটা প্যাকেটের ভিতরে তোমারে সংরক্ষিত করলাম।
আমি একটা প্যাকেট
আরে পৃথিবীর কেউ এত সুন্দর করে হেফাজত করতে পারে না, আমার আল্লাহ যত সুন্দর করে হেফাজত কইরা রাখছে।
আরে পৃথিবীর কেউ এত সুন্দর করে হেফাজত করতে পারে, আল্লাহ
আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুইনা নাও, ওই দিনকা আজকের দিনটা কোনো দিন আর এই দিনটা কেমন দিন হিসাব করো। ওই দিন পৃথিবীর কোনো টাকা পয়সাওয়ালা তোমাকে খাওয়াইতে পারে নাই, ওই দিন তোনাট্য ব্যক্তিরা তোমাকে খাওয়াইতে পারে নাই।
পারে নাই,
আজকে টাকা হয়েছে, পয়সা হয়েছে, আজকে তুমি আল্লাহরে ভুইলা গেছো। টাকা পয়সায় শান্তি মিল না রে, শান্তি কোন জায়গায়, টাকা পয়সায় শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়। ওরে দিল শান্তি পাইবি রে মন, দিল শান্তি পাইবি রে মন গেল সোনার মদিনায়। টাকা পয়সায় শান্তি মিল না রে শান্তি কোন জায়গায়। টাকা পয়সায় শান্তি মিল না রে শান্তি কোন জায়গায়। ওরে মনে শান্তি পাইবি রে মন, গেলে সোনার মদিনায়। টাকা পয়সায় শান্তি মিল না রে শান্তি কোন জায়গায়। টাকা পয়সায় শান্তি মিল না রে শান্তি কোন জায়গায়। শান্তি কোথায়? আজকে মদিনাওয়ালাকে আমরা চিনতে পারলাম না, আজকে আল্লাহরে আমরা চিনতে পারলাম না। দুনিয়ার লোভ লালসায় পড়ে আমরা সব কিছুকেই ভুলে গেলাম। বন্ধুরা রে আমার, এইবার তাহলে বুঝতে পারলেন 3 নম্বরে মায়ের গর্ভে 1 থেকে 2 মাস কি হবে পৃথিবীর কেউ জানে না, জানে শুধু আমার আল্লাহ। 4 নম্বরে আমার আল্লাহ বলে ওয়াতাদুরি নাফসুম মা তাকসিবু। কাল কি হবে, কাল কি হবে এটাও আমরা কেউ জানি না।
কাল কি হবে, কাল কি হবে এটাও আমরা জানি না।
কাল কি হবে, সূর্য উঠবে নাকি উঠবে না, কাল কি হবে, অন্ধকার থাকবে না আলোকিত থাকবে, এটাও আমরা কেউ জানি না, জানে শুধু আমার আল্লাহ।
কাল কি হবে, সূর্য উঠবে নাকি উঠবে না, কাল কি হবে, অন্ধকার থাকবে আলোকিত থাকবে, এটাও আমরা জানে শুধু আমার 5 নম্বরে আমার আল্লাহ তাআলা বলতেছেন,
5 নম্বরে আমার আল্লাহ তাআলা বলতেছেন ওয়াতাদুরি নাফসুম বিআইয়ি আরদিল তামুত। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াতাদুরি নাফসুম বিআইয়ি আরদিল তামুত, কোন জমিনে মৃত্যু হবে,
আল্লাহ তাআলা বলতেছেন তাদুরি নাফসুন বিআইয়ি আরদিল তামুত, কোন জমিনে মৃত্যু হবে,
কোন জমিনে মৃত্যু হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
কোন জমিনে আল্লাহ ছাড়া কেউ জানে না।
ইন্নাল্লাহা আলিমুন খবীর, আল্লাহ ছাড়া কেউ জানে না, তিনি সব কিছুর খবর রাখেন, তিনি সব কিছু জানেন। বন্ধুরা রে আমার, আমার মৃত্যু কোথায় হবে, তোমার মৃত্যু কোথায় হবে আমি জানি না, তুমিও জানো না। এই খবরটা রাখে শুধুই আমার আল্লাহ। বলে দিল তামুত। আরে কোন জমিনে মৃত্যু হইব রে, কোন জমিনের মাটি দিয়ে আমারে বানাইছে, কোন জমিনে আমার মৃত্যু হইব, কোন জায়গায় আমার কবর হইব, আমার আল্লাহ কোথায় মৃত্যু দিবে রে বন্ধু, এইটাই আল্লাহ প্রকাশ করে নাই। আমার মৃত্যু কোন দিন হইব, কোন সময় হইব, এটা প্রকাশ করে নাই। আজকা যদি আমি সালাউদ্দিন হুজুর জানতাম, এক বছর নয়, দুই বছর নয়, 24 সালে নয়, 25 সালে আমার মরণ হইব, এই খবর যদি আমি জানতাম রে বন্ধু, 25 সালে আমি মরব, আজ 23 সালে আমার খানা পিনা বন্ধ হয়ে যাইত। আমি যদি বুঝতে পারতাম, জানতে পারতাম 25 সালে আমার মরণ হইব, 24 সালে আমার মরণ হইব, এই খবর যদি আমি জানতাম, ঠিক মতো খাইতে পারতাম না, ঘুমাইতে পারতাম না, পাগলের মতো ছটফট করতাম। আরে এই খবর আমার আল্লাহ কাউরে জানাই নাই, আমার আল্লাহ এটা শুধু জানে রে বন্ধু। আমার আল্লাহ বলে না, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মৌতের চাবিকাঠি একমাত্র আল্লাহর হাতে। হায়াতের খবর, মৌতের খবর একমাত্র আল্লাহর হাতে। আজকে যদি এটা পৃথিবীর কারো কাছে প্রকাশ করা যাইতো, হায়াত যদি বিক্রি করা যেত, হায়াত যদি কেউ কারোটা নিতে পারতো, তাইলে আজ যারা গরিব অসহায় রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, তারা বুঝি হায়াত পাইতই না। যাদের টাকা পয়সা আছে, যারা ধনাঢ্য ব্যক্তি, তারা সমস্ত হায়াতগুলো কিনে কিনে তাদের বিল্ডিং ঘর সব ভরতো। যেমন আপনারা দেখছেন সয়াবিন তেল আজকে আমাদের বাংলাদেশে কত দাম, হ্যাঁ, তেলের দাম বৃদ্ধি, এখন তো বিদ্যুৎ নাই, এক সময় মমতাজ আপা বলল যে ঘরে ঘরে বিদ্যুৎ পাবেন।
এক সময় ঘরে ঘরে আপনারা সকলেই দেখছেন সোশ্যাল মিডিয়ায়, সবাই ঘরে ঘরে বিদ্যুৎ আসবে, ঘরে ঘরে।
আপনারা সকলেই দেখছেন সোশ্যাল মিডিয়ায়, সবাই জানেন যে ঘরে ঘরে বিদ্যুৎ আসবে, ঘরে ঘরে বিদ্যুৎ পাবেন। আর আজকে দেখেন ঘরে ঘরে বিদ্যুৎ তো পাওয়া দূরের কথা, এখন আমরা ঘরে ঘরে বিদ্যুতের আলো বাতাস কিছুই পাচ্ছি না।
আর আজকে দেখেন ঘরে ঘরে আমরা ঘরে ঘরে বিদ্যুতের আলো বাতাস কিছুই পাচ্ছি না।
এখন মানুষ ছটফট করতেছে, গরমের ভিতর ছটফট করতেছে।
এখন মানুষ ছটফট করতেছে, গরমের ভিতরে ছটফট করতেছে।
যাদের ব্যবস্থা আছে তারা তো ঠিক মতো ঠিকই পাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না।
যাদের ব্যবস্থা আছে তারা তো ঠিক মতো পাচ্ছে, কিন্তু আমরা আর
আর যাদের বিকল্প ব্যবস্থা আছে তারা তো আর চিন্তা করে না, তারা তো বিদ্যুৎ চলে গেলে অন্য বিকল্প বিদ্যুতের ব্যবস্থা করে রাখছে।
ব্যবস্থা আছে তারা তো চিন্তা করে না, তারা চলে গেলে
কিন্তু গরিব অসহায় যারা ভ্যান চালক, অটো চালক, তারা এই যে সারাটা দিন পরিশ্রম করে আসে, যখন বিদ্যুৎ পায় না তাদের কেমন লাগে?
ব্যবস্থা করে রাখছে। অসহায় যারা ভ্যান চালক, তারা এই যে সারা পরিশ্রম করে আসে পায় না, তাদের কেমন
তাদের কেমন লাগে ওই সময়, তারা কি করে?
কেমন লাগে ওই সময়, তারা কি করে?
এই জন্য বলতেছি যে তারা ওই সময় কত কষ্ট করে।
এই জন্য বলতেছি যে তারা ওই সময়
আজ গরিব যারা তারা সে বুঝতে পারতেছে যে কত কষ্ট।
গরিব যারা তারা সে বুঝতে পারতেছে।
আর যাদের বিকল্প বিদ্যুতের ব্যবস্থা আছে তারা তো এই কষ্টটা বোঝে না, গরিবের দুঃখ তারা বোঝে না।
আর যাদের তারা
আজকে আমরা ছটফট করি, আজকে আমরা বিদ্যুৎ পাই না, বিদ্যুতের জন্য মানুষ পাগল পারা হয়ে গেছে।
তারা বোঝে না। আজকে আমরা পাই না, পাগল করা হয়ে গেছে।
যাই হোক, আমরা চাই আল্লাহ তাআলা সমস্ত বালা মুসিবত থেকে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ববাসীকে আল্লাহ হেফাজত করুক, সারা বিশ্বের মুসলমানদের উপরে আল্লাহ রহমত নাজিল করুক, সারা বিশ্ববাসীকে আল্লাহ কবুল করুক।
যাই হোক, আমরা চাই আল্লাহ তাআলা সমস্ত বালা মুসিবত থেকে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ববাসীকে আল্লাহ হেফাজত করুন, সারা বিশ্বের মুসলমানদের রহমত, সারা বিশ্ববাসীকে আল্লাহ সবাই।
সবাই কন আমিন।